1 2 3 4, 1 2 3 4, 4 হাঁড়ি 4 ঢাকনা মাল্টি ফাংশন রাইস কুকার নিয়ে আসছি। একদম যেটা বিগ সাইজ, 1.5 কেজি পরিমাণ ভাত করতে পারবেন, মাংস করতে পারবেন 4 কেজি পরিমাণ। মা বোনদের সবচেয়ে কমেন্ট ছিল বড় বড় হাঁড়ি দেখান, আমরা নিয়ে আসছি multi function robot rice cooker. 10 মিনিটে ভাত হবে, মাংস হবে মাত্র 15 মিনিটে। আর হাঁড়িগুলা একদম বিগ সাইজের এবং প্রত্যেকটার সাথে কিন্তু ঢাকনা থাকবে। এই যে দেখেন, একটা হাঁড়ি একটা ঢাকনা, এই যে একটা স্টিমার একটা ঢাকনা, একটা এসএসের হাঁড়ি একটা ঢাকনা, এই যে দেখেন হার্ডানো ডাইসের হাঁড়ি একটা ঢাকনা। কতটা গভীরত্ব দেখেন, আমার হাতের কবজি কিন্তু কতটা ভিতরে ঢুকে আছে, যেটা আপনি 1.5 কেজি পরিমাণ রাইস রান্না করতে পারবেন, প্রায় 4 কেজি পরিমাণ এটাতে মাংস রান্না করতে পারবেন। প্রত্যেকটা কিন্তু হাঁড়ি আপনার একদম গর্ত, ননস্টিকের হাঁড়ি, স্টেনলেস স্টিলের আপনার যেটা হলো আপনি ভাপা পিঠা, মোমো টোমো, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ করতে পারবেন। এবং এসএস এর হাঁড়ি যেটা আপনি আল্লাহ দুনিয়ার যত চুলা আছে সব চুলায় ব্যবহার করতে পারবেন। তো এটা ইউজ করবেন কিভাবে, আপনাদের এরকম একটা কট দিয়ে দিব, এই কটটা জাস্ট এই রাইস কুকারের সাথে এখানে লাগায় দিবেন, ইলেকট্রিক লাইন দিয়ে দিবেন। তো এখানে দেখেন, এই যে এটা হলো কুক, এটা ওয়ার্মার, এই যে অন করে দিবেন, কুক লাইট জ্বলবে। আর যেটা আমি খাবারটা হয়ে যাবে তখন এরকম ওয়ার্মারে চলে আসবে। খাবার আপনি 2.5 থেকে 3 ঘন্টা এটার মধ্যে গরম রাখতে পারবেন। মাহে রমজান মাস চলে আসছে, আপনি 2টা বাজে রাইস দিয়ে দিবেন, 3টা হয়ে অটোমেটিক অফ হয়ে যাবে, খাবারও গরম রাখতে পারবেন এটার মধ্যে। এই সুযোগ সুবিধাটা পাবেন। তো এখানে আসেন, কয়েলটা দেখেন, এই কয়েল এটা হলো একদম মেন কয়েল। কয়েলের জন্য 5 বছরের সার্ভিস গ্যারান্টি থাকবে, যেটা যে কোনো প্রবলেম সার্ভিস করে দিব। আর ভিতরে ভাতের মার পড়ুক কিছু পড়ুক কোনো সমস্যা নেই, কারণ এটা হারানো ডাইস নন স্টিক আছে। আর এই রাইস কুকারটা কিন্তু এক শিটের, কোনো জোড়া নাই। আগে রাইস কুকার আসিল জোড়া, পুরা স্টেনলেস স্টিলের উপরে এটাও কিন্তু স্টিল, এটাও স্টিল, কোনো আপনার প্লাস্টিকের কোনো ই নেই, ঠিক আছে। আর সবচেয়ে বড় কথা, এই রাইস কুকারটা কিন্তু একদম কোয়ালিটিফুল প্রোডাক্ট, যাওয়ার পরে দেখে বুঝে নেবেন। আর এর সাথে পেয়ে যাবেন, আমরা দিয়ে দিব 2টা কাঠের চামচ, একটা মেজারমেন্ট কাপ, একটা প্লাস্টিকের চামচও কিন্তু থাকবে। এটা কিন্তু নোভেনা ব্র্যান্ডের, যেটা আপনি পেয়ে যাচ্ছেন 1000 ওয়াট অনলি, 3 লিটার সাইজ। আপনি দেখেন এটা কিন্তু মাল্টি ফাংশন রোবট, কিন্তু এই যে এখানে লেখা আছে multi function electric and rice and curry cooker লেখাই আছে। 3টা পট সহ, স্টিমার সহ 4টা। তো এই চমৎকার রাইস কুকারটা নিতে হলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারের নাম, ফোন নাম্বার, জেলা, থানা, যাবে কোন জায়গায় দিবেন। প্রোডাক্ট হাতে পাওয়ার পর ডেলিভারি ম্যানকে টাকা দিবেন, অ্যাডভান্সও দিতে হবে না, বিকাশও করা লাগবে না। তো এই প্রোডাক্টটার অফার প্রাইস কত? 7000, 8000 না, আজকে দিয়ে দিব। সবাই যেহেতু কিনতে পারে, প্রবাসী ভাই এবং বাংলাদেশি ভাইরা যেহেতু কিনতে পারে, ওরকম একটা রেট দিয়ে দিব। দাম থাকবে অনলি মাত্র 5950 টাকা। কালার হবে ইয়েলো কালার, টিয়া colour, black colour, white colour. সবাই নিতে পারবেন। নাম, ফোন নাম্বার, জেলা, থানা, যাবে কোন জায়গায় দিলেই প্রোডাক্ট নিতে পারবেন।